নফসকে নিজের কন্ট্রোলে রাখার পনেরোটি কৌশল চলুন এর আগে জেনে নেওয়া যাক নফস কাকে বলে এর কাজই বা কি নফস দুই প্রকার আম্মারা যা আমাদেরকে অসৎ কাজ করার প্রতি উদ্ভুদ্ধ করে থাকে আর নফসে লাউয়ামা হলো যা আমাদেরকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করে আর সাধারণত আমরা নফস বলতে নফসে আম্মারাকেই বুঝাই যার কাছে আমরা বিজয়ের তুলনায় বরণে বেশি করে থাকি তাই আপনাদের আজ এমন কিছু টিপ শিখিয়ে দিব যেগুলো ফলো করার মাধ্যমে খুব সহজেই আপনারা নফ্সের উপর বিজয় লাভ করতে পারবেন এক নাম্বার ফজর পরে না ঘুমানোর অভ্যাস করুন প্রয়োজনে কাইলুলা তথা দুপুরে সামান্য ঘুমিয়ে নিন দুই নাম্বার পুরো দিনে বেশি থেকে বেশি তিনবার খাবার অভ্যাস করুন এবং ফাস্ট ফুড খাবার পরিহার করুন তিন নাম্বার প্রতিবেলা খাবার খাওয়ার সময় যতটুকু খাবার যথেষ্ট মনে হয় এর চেয়ে একটু কম খাবেন চার নাম্বার অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকুন পাঁচ নাম্বার সকাল সন্ধ্যার জিকির আজকারগুলো পাঠ করুন নাম্বার, ছয় ইসরাকে সলাত আদায় করার অভ্যাস করুন সাত নাম্বার প্রতিদিন নিয়ম করে কোরআন তেলওয়াত করার অভ্যাস করুন হতে পারে তা কয়েক আয়াত কিংবা এক পারা যে কোনো পরিমাণ আট নাম্বার, ঘুমের পরিমাণ কমাতে হবে নয় নাম্বার ফজরের পরে কিছুক্ষণ ব্যায়ামের অভ্যাস করুন দশ নাম্বার। দৃষ্টি অবনত রাখুন না পারলে ওই সকল জায়গায় এড়িয়ে চলুন সব জায়গায় ফেতনার আশঙ্কা আছে এগারো নম্বর সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি কমিয়ে ফেলুন বারো নাম্বার প্রতিদিন কোরআনের একটি নির্দিষ্ট অংশ মুখস্থ করার টার্গেট নিন তেরো নাম্বার বিশেষ করে রাতের বেলা ভরপেটে খাবার খাওয়া পরিহার করুন চোদ্দ নাম্বার রাতে ঘুমানোর পূর্বে অযু করে দুই রাখাত নফল সলাদ আদায় করে নিন এবং ঘুম না আসা পর্যন্ত আস্তা ফিরুদ্ লহ আস্তা লহ পড়তে থাকুন পনেরো নম্বরও সর্বশেষ চিকি হল নিয়মিত তাহাজ্জুদের সলাত আদায় করার অভ্যাস করুন আল্লাহ আমাদের সকলকে নফসের উপর বিজয় লাভ করার তফিক দান করুন আমিন